আসসালামু আলাইকুম সম্মানিত সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তর মতো আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু কাজের ক্ষেত্রে অনেক সময় ভিডিও দিতে পারি না। আর আপনারা কী রকমের ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই রকমের ভিডিও দেওয়ার। তা একটা বিষয় মনে রাখবেন, বহুদিন যাবৎ আপনাদের মাঝে ভিডিও দিতেছি আমি। আপনাদের আমার ভিডিওগুলো দেখে দেখে আপনাদের জন্য কিছু উপকার হলেও হতে পারে। কথার মধ্যে ভুল ত্রুটি হতে পারে, আপনারা যদি কোনো জায়গায় বসে সমস্যায় কমেন্ট করার চেষ্টা করবেন। আর একটা কথা মনে রাখবেন, আমি কিন্তু আমার ভিডিওর নিচে বর্তমানে আমি নাম্বার দেই না। আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু সবারই কমেন্টে রিপ্লাই দিই। দেখবেন আমার অবশ্যই যখন রিপ্লাই দিব আপনাদের কমেন্টের, আমার চ্যানেলের লোগো থাকবে, লোগো দেখলে বুঝতে পারবেন আমি রিপ্লাই দিয়েছি। অনেক সময় দেখা যায় ভুল চ্যানেলে বা অনেক সময় আরেকজনকার ভিডিও নিয়ে আরেকজন ছাড়ে, এগুলো দেখে মনে করবেন প্রতারিত হবেন না। কাজের কথা আসি, আচ্ছা কিছু বিষয় বলবো লাইফে। দেখুন, এই যে কিছু কিছু চ্যানেলে দেখা যায় যে ভিডিওর মাধ্যমে দেয় ছোট্ট একটা দোয়া। দেখেন কি ছোট একটা দোয়া বা ছোট একটা আয়াত, এটা ঘুরে পেঁচে দেখবেন বিশাল বড় ভিডিও বানায়। তা আমি এক ভিডিওর মধ্যে অনেক ইয়া ওয়া জিদু, ইয়া ওয়া জিদু, হে এটা কি হচ্ছে হত্যাকারী। তাই এখানে কোন ব্যক্তি এই এস এমটি পাঠ করলে জালিমের জুলুম হইতে নিরাপদ নিরাপদে থাকিবে। এটা আমার মুখের কথা না। এই ইউটিউব ভিডিও মনে করেন দেখবেন একটা যদি দোয়া দেয়, এই ইউটিউব ভিডিও অনেক সময় লম্বা লং বানিয়ে ফেলায়। তা আমি লং ভিডিও বানাই না। তারপর একটা কথা বলতেছি, দেখুন এই দোয়াটা পড়বেন, ইয়া ওয়া জিদু, ইয়া ওয়া জিদু। আপনারা যাদের শত্রু আছে, জালেম জুলুম করে, এই দোয়াটা আপনারা পড়লে বিশ্বাস থাকতে হবে একশো একশো আল্লাহ দোয়া কালাম কখনো বিফলে যায় না। কিন্তু মনটা ঠিক করবেন এবং দোয়া কালাম ঠিক মতো পড়বেন, আল্লাহ অবশ্যই আপনাদের হেফাজত করবে। তারপরে নিজে আছে কি ইয়া ওয়া হিদু। দেখুন, কোনো ব্যক্তি মনে অতিশয় ভয়ভীতি দেখা দিলে এস এমটি একবার এখন এক হাজার বার পাঠ করলে তার মনের সব ভয়ভীতি দূর হয়ে সে নির্ভয় সৈনিকের পরিণত হবে। এটা আমার মুখের কথা না, আপনারা ভিডিওটা দেখেন, ভালো করে দেখলে বুঝতে পারবেন। এখানে এই দেখুন নিয়মকরণ দেওয়া আছে, কোনটা দোয়া বা কোনটা এস এম পড়লে কি হবে। দেখুন এটা হচ্ছে জুলুমের, জালেমের জুলুম থেকে রক্ষা পাওয়ার এই এই দোয়াটা আপনি পড়বেন। এবং এই নিচেরটা, এটা আপনি নকশা নকশাটা আপনি সঙ্গে যদি দোয়াটা না পড়েন, এই নকশাটা লিখে কী করবেন, আপনি সঙ্গে ধারণ করবেন। আর এখানে দেখুন ইয়া ওয়া হিদু, এটা যদি পড়েন তাহলে ভয়ভীতি দূর হবে। আর যদি দোয়াটা না পড়েন তাহলে আপনি কী করবেন, এই নকশাটি সঙ্গে ধারণ করবেন বা ব্যবহার করবেন। আশা করা বুঝতে পেরেছেন। আর এখানে আর একটা আছে ইয়া মাজেদু, হে মহিমান সত্য। এই এস এমটি কী করছে, এস এমটি কোনো শুভ লগ্নে এক হাজার বার এক হাজার একশত বার পাঠ করে পানিতে দম করে সেই পানি কোনো রোগী খেয়ে পান করাইলে রোগ আরোগ্য হয়। দুই নম্বরে এস এমটি নকশাটি লিখে ধারণ করলে সমস্ত সৃষ্টিকুলের তাকে ভালোবাসবে এবং সম্মান করবে। এটা আমার কিন্তু মুখের কথা, মুখের কথা না। দেখুন আমার হয়তো মুখের কথা হয়তো মনে করেন মুখের কথা কিন্তু না। এখানে এই ছোট ছোট এই যে দেখুন এই দোয়াগুলো, ইয়া মাজিদু, তারপর এখানে আছে ইয়া আহাদু, দেখেন ইয়া আহাদু, এই ছোট ছোট দোয়াগুলো কি করে একটা ভিডিও লং বানিয়ে আপনাদের মাঝে ছাড়ে, ছাড়ার পরে ভিউ। কিন্তু আমি আপনাদের মাঝে একটা ভিডিওর মধ্যে কয়টা দিয়েছি, এখানে ইয়া ওয়াজিদু, তারপরে এখানে দিয়েছি ইয়া ওয়াহাদি ওয়াহিদু, এবং এখানে নকশাও আছে ইয়া মাজেদু, ইয়া আহাদু। এই সিমটি পাঠ করলে কি হবে দেখেন, এই সিমটি পাঠ করলে জালেমের জুলুম হইতে রক্ষা পাওয়া যায়। নকশাটি ধারণ করলে কি হবে, গাইবি রেজেক লাভ হয় এবং আরও বুজুর্গি ও সম্মান লাভ হয়। এটা আমার মুখের কথা না, এই নকশাটি আপনারা ব্যবহার করতে পারেন। যারা দোয়া না পড়বেন, ইসিমগুলো না পড়লে আপনারা এইগুলো ব্যবহার করবেন। আরও যদি আপনারা চান আমি আপনাদের দিতে পারি, বিভিন্ন রকমের দোয়া আছে, কালাম আছে, কিন্তু এটা কি দিলে তো হবে না, আপনার বিশ্বাসের সঙ্গে পড়তে হবে। এখন আপনি যদি না পড়েন তাহলে তো কাজ হবে না, পড়তে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে পড়তে হবে। এখানে আছে দেখেন, এই দেখেন ইয়া সামাদু, ইয়া সামাদু, এই সিমটি পাঠ করলে সমস্ত বিপদ আপদ হইতে সহজেই কেটে যাবে। মানে যতবারই বিপদ আপদ হোক এই দোয়াটাই আপনি কি বিশ্বাসের সঙ্গে পড়বেন, দেখবেন এক সপ্তাহ দশ দিন এই আমলটা করবেন, দেখবেন আস্তে আস্তে সকল বিপদ কেটে যাবে।
আল্লাহ ছাড়া কেউ আপনার বিপদ কেটে দিতে পারবে না, কিন্তু আল্লাহ পাক বলছে যে উসুলা খোঁজো, আপনি উসুলা হিসাবে এই দোয়াটি বা এসএমটি পাঠ করবেন। এবং এই নকশাটি আপনি ধারণ করলে বা বাহুতে ধারণ করলে দেখুন সব কিছু লেখা আছে, জুলুম থেকে রেহাই পাবেন। এটা আমার মুখের কথা না। ইয়া কাদিরু, এই এসএমটি উজু করার সময় পাঠ করলে জালেমের জুলুম হইতে রক্ষা পাওয়া যায়। বৃহস্পতিবারের দিন এই এক হাজার বার এই দেব দেখুন হাসিল হবে। এই নকশাটি ধারণ করলে অনেক কিছু ফলাফল পাবেন। তা বিষয়টা আমি ভিডিওটা আর বড় করতে চাই না। আপনার যদি কোনো বিষয় জানার থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি যতদূর জানি আপনাদের চেষ্টা করব দেওয়ার। এখানে একটা দোয়া আছে, ইয়া মুস্তাদিরু, এই সিমটি পাঠ করলে বা সঙ্গে ধারণা রাখলে প্রতি বাড়বে এবং শত্রু দমন হবে, মানুষের কাছে সম্মান লাভ করবে। আরও এই নকশাটি রূপার আংটি খোদাই করে ধারণ করলে মানুষের কাছে সম্মান হয় এবং দৈনিক শক্তি বৃদ্ধি হয়। এই নকশাটি আপনারা দেখেন, স্ক্রিনশট নিয়ে দরকার হলে আপনারা লিখবেন। অনেক আরও এসএম আছে, আমি আপনাদের দিয়েছি। আপনি কী রকমের ভিডিওগুলো চান আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের মাঝে দেওয়ার। আর একটা বিষয় মনে রাখবেন, আমি ভিডিওর একটা ভিডিওর মধ্যে আপনাদের অনেক কিছু নকশা বা দোয়া দিয়েছি। এখন আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।